আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। একটি জনমে, একটি জনমে, না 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 না, ও ঘর কম সেও বড় কম। একে একে সব চাওয়া হয়তো বা ফুরোবে, একে একে সব চাওয়া হয়তো বা ফুরোবে, তোমায় হুম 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 ভরবে না। তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার সাধ মরবে না।
তোমাকে দেখার সাধ মরবে না, তোমাকে দেখার সাধ মরবে না। প্রিয় দর্শক, শুভ সকালবেলা। আজকে এই সকালে হাঁটতে এলাম বোটানিক্যাল গার্ডেন। সে কি বৈচিত্র্যময়, কি দারুণ অপরূপ সাজে সাজলে প্রিয়। আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে কত সুন্দর মনোরম পরিবেশ এই ঢাকা মিরপুর বোটানিক্যাল গার্ডেন, অনেক সুন্দর। আসলে প্রকৃতিকে ভরা, চারিদিকে শুনশান, শুধু গাছ, প্রাকৃতিক লীলাভূমি। এটাকে বলা হয় একটা ঝর্ণা লেক। এই যে এখানে একটা ব্রিজ, সবাই ব্যায়াম করতেছে। এই যে এটা একটা ফুলের একটা ইয়ে আছে, এখানে ফুল গাছ লাগানো হবে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। বিশেষ করে আগের যে পরিচালক ছিলেন উনি এগুলো খেয়াল রাখে নাই। এখন নতুন যে পরিচালক আসছেন উনি মোটামুটি একটু ভালো করে নজর দিচ্ছেন। তো বহুদিন এই ব্রিজটা বন্ধ ছিল, এখন আবার এটাকে উন্মুক্ত করা হয়েছে। এখন সবাই এখানে আসতেছে। এই যে ব্রিজটা দেখেন, এই যে ব্রিজটা, এই যে বয়স্ক মুরব্বী, বড় মানুষেরা ব্যায়াম করতেছে এখানে। তো সকালবেলা সব কিছু মিলিয়ে একটা দারুণ একটা পরিবেশ। আপনারা চাইলেও আসতে পারেন। আমরা প্রতিদিনই আসি, মাঝে মধ্যে আসি না, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।